আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি সবার পরিচিত একটা রেসিপি রান্না করব, সেটা হলো বিফ তেহারি। ঘরোয়া মশলা দিয়ে একদম সহজ পদ্ধতিতে বিফ তেহারি রান্না আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগবে। আর তেহারি রান্না করার জন্য আমি এখানে আধা কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহকারে। এই মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রটা চুলায় বসিয়ে দিচ্ছি। তেহারি রান্না করার সময় একটু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তাই আমি 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব কিছু গোটা মশলা। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। পরবর্তীতে আমি দিয়ে দিচ্ছি এতে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এতে দিয়ে দেব আদা বাটা এবং রসুন বাটা এবং কিছু আস্ত কাঁচামরিচ। দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব কেটে রাখা মাংস টুকরাগুলো। ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ, 1 চামচ জিরে গুঁড়া, ধনে গুঁড়া। এবার মশলাটাকে আমি ভালো করে মাংসের সাথে কষিয়ে নেব। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি এতে দিয়ে দেব টক দই। আমি 5 চা চামচ টক দই ব্যবহার করছি। টক দইটা আমি ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, জাস্ট মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তেহারি তো মোটামুটি আমরা সবাই রান্না করতে পারি। বিফ তেহারিটা অনেকে অনেকভাবেই রান্না করে। আজকে আমি যেভাবে রান্না করব এভাবে যে কেউ রান্না করতে পারে, বিশেষ করে যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর আছেন তাদের জন্য এটা অনেক সহজ হবে। এবার আমার মাংসটাকে কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে তুলে নিচ্ছি। এবার প্যানে যে অবশিষ্ট তেল আছে আমি ওই তেলের মধ্যেই চাউলগুলো দেব। আর আমি চাউলটাকে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম।
এবার চাউলটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দেব পানি। যতটুকু চাউল নেবেন তার থেকে দ্বিগুণ পরিমাণ পানি লাগবে। অবশ্যই সেটা হতে হবে ফুটন্ত গরম পানি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি লবণ। তারপরে দিয়ে দিচ্ছি সে আগে থেকে কষিয়ে রাখা মাংসটা। মাংসটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এবার হাই ফ্লেমে থাকবে। এখন ঢেকে দেওয়ার দরকার নেই। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। তারপর আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি ভালো করে। আবার ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা উঠে দেখবেন পানিটা একটু কমে আসছে। চাউলটা ফুটছে কিনা ভালো করে চেক করবেন। লবণটা যেহেতু দুইবার যায় সেহেতু বুঝে শুনেই দিবেন। এবার অনেকটা পানি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দিচ্ছি ঘ্রাণের জন্য, তেহেরির একটা যে ঘ্রাণ আছে ওটার জন্য। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে সুন্দর করে সেট করে দিচ্ছি। এবার ঢাকনাটাতে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে আমার বিরিয়ানিটা প্রায় রেডি। এখন আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ভাতের চাউলটা ফুটে গেছে। একটু ভাপে রাখলেই চাউলটা ফুটে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। আর এই তেহরি রান্নাটা কার কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।